ভাই, বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক যারা আছে এরা বদ্ধ উন্মাদ, পাগল, আর কিচ্ছুই না। ওয়াসিম আকরাম বাংলাদেশ জাতীয় দলের কোচ হওয়ার আগ্রহ প্রকাশ করছে উইথাউট পেমেন্ট। এই নিউজটা আপনারা শুনছেন। ঘটনা আসলে কি সত্য? ওয়াসিম আকরাম কখনো বলছে যে বাংলাদেশ জাতীয় দলের কোচ হইতে চাই, টাকা পয়সা দেওয়া লাগবে না? বলে নাই। ঘটনা কি ঘটছে সেটা আপনাদেরকে বলতেছি। ওয়াসিম আকরাম একটা ইন্টারভিউ দিচ্ছিল, সেইখানে সে আফসোস করে বলতেছিল যে পাকিস্তানের কোনো ক্রিকেটার আমার কাছ থেকে শেখার কোনো আগ্রহ প্রকাশ করে না। উদাহরণ হিসেবে সে ইন্ডিয়ার কথা বলছিল। ইন্ডিয়ার অনেক প্লেয়ার আছে, তাদের দেশের প্রাক্তন যেই লেজেন্ডারি ক্রিকেটারগুলো আছে তাদের কাছ থেকে শিখতে চায়, শেখার আগ্রহ প্রকাশ করে। পাকিস্তানি ক্রিকেটাররা এইরকম না, তাদের শেখার কোনো আগ্রহই নাই। আমার কাছে কেউ শিখতে চাইলে তাদেরকে ফ্রি শেখাবো, টাকা পয়সা দেওয়া লাগবে না। হ্যাঁ, এইটা সে বলছিল। পাশাপাশি বলছিল বাংলাদেশের কোনো ক্রিকেটারও যদি আমার কাছ থেকে শিখতে চায়, কোনো টিপস চাই, আমি দিব, তাদেরকে শেখাবো, বিনিময়ে টাকা পয়সা দেওয়া লাগবে না। এইটা সে বলছে ভাই। হ্যাঁ, এইটা বলছে। এইটাকে বাংলাদেশের এই যে সাংবাদিক যারা আছে ক্রিকেট নিয়ে কাজ করে, অন্য পর্যায়ে নিয়ে গেছে। হ্যাঁ, সরাসরি বুলবুল, হ্যাঁ মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল, তাকে বলতেছে, তাকে প্রশ্ন করতেছে, ওয়াসিম আকরাম বাংলাদেশ জাতীয় দলের কোচ হওয়ার আগ্রহ প্রকাশ করছে টাকা পয়সা ছাড়া, এই বিষয়ে আপনি কি জানেন? জানবে কেমনে? আজাইরা খবর তো আমিনুল ইসলাম বুলবুলের কাছে থাকে না, ওইগুলা থাকে আপনাদের মতো সাংবাদিকদের কাছে। কখনো বলেই নাই ওয়াসিম আকরাম যে আমি বাংলাদেশ জাতীয় দলের কোচ হইতে চাই, টাকা পয়সা দেওয়া লাগবে না। এরকম ঘটনাই ঘটেনি। যেটা ঘটছে সেটা তো আপনাদের বললামই। হ্যাঁ, ইন্ডিয়ান প্লেয়াররা দেখেন, তারা তাদের যে আগ্রহ ভাই, হ্যাঁ, যুবরাজ সিং এর কাছে অভিষেক শর্মা তালিম নিচ্ছে, শুভমান গিল তালিম নিচ্ছে, অনেক ক্রিকেটার কাছে অনেক জুনিয়র ক্রিকেটার গিয়ে তালিম নিচ্ছে, শেখার চেষ্টা করতেছে। পাকিস্তানি ক্রিকেটাররা এরকম না। ওয়াসিম আকরাম, শহীদ আফ্রিদি এদের কাছে যায় না, শেখার চেষ্টা করে না। বাংলাদেশের প্লেয়াররাও সেম, সেই জিনিসটাই সে বলছে। যদি কখনো বাংলাদেশ বা পাকিস্তানের কোনো প্লেয়ার তার কাছ থেকে শেখার আগ্রহ প্রকাশ করে, শিখতে চায়, কোনো টিপস চায়, তাহলে সে ফ্রি দিবে। হ্যাঁ, এর জন্য টাকা পয়সা দেওয়া লাগবে না, শেখাইতে চাই সে, এইটা বলছে। এইটাকে তারা নিয়ে গেছে একদম বাংলাদেশ জাতীয় দলের কোচ হইতে চায় না, মানে কি একটা অবস্থা ভাই, মানে কি নিউজ যে এরা করে কিছু বুঝি না। এই ক্রিক ফ্রেঞ্জি, ডেইলি ক্রিকেটে এরকম কয়েকটা পেজ আছে, ক্রিকেটাররা প্র্যাকটিস করবে, এইটা নিয়ে হাইরে নিউজ, হ্যাঁ অমুক এত ছক্কা মারলো, তমুক স্টাম্প ভেঙে ফেললো, অমুক ছক্কা মেরে গাড়ির কাচ ভাঙলো, মানে নানা রকম বারো মিশালি নিউজ তারা করে হুদাই।